যার মধ্যে পাঁচটা আমল থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন। জান্নাত বলবে তুমি আমার ভিতরে প্রবেশ করো। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফার তালিল কোরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচটা আমল কি বলে? তালিল কোরআন ওয়া হাফিজিল লিসান, কোরআনের তিলাওয়াত করো, জবানের হেফাজত করো। আর এই হাদিসে বলতেছে সুন্দর কথা বলো, তার মানে ভালো কথা যারা বলে তাদের জবানের হেফাজত হয়। কোরআনের তেলাওয়াত যারা করে তাদের সময়ের হেফাজত হয়। যারা বেশি বেশি আমল করে তাদের জবানের হেফাজত হয়, কারণ তাদের জবানে থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়টা তাকবীর, ছয়টা এই এই বাক্যগুলো পড়বেন, তাসবিহগুলো পড়বেন। একটা তাসবিহ যদি কবুল হয় আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিতে পারেন। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর কথাগুলো কি চমৎকার ইবাদতের কথা নবী বলেন, আল্লাহ বলেন। পাঁচটার কথা বললাম, দুইটা বললাম, আর তিনটাও বলে দেই, পরে আমার আলোচনাটা সামনের দিকে নেই। কোরআনের তিলাওয়াত এখন প্রত্যেকটা ঘরে ঘরে আবার নতুন করে চালু করেন। আগের মতো প্রত্যেকটা ঘরে কোরআনের তিলাওয়াত নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআন একটা পাওয়ার হাউস। মোবাইলের চার্জ না থাকলে যেরকম দামি মোবাইল, আইফোন যত দামি হোক এটা মূল্যহীন, ঠিক তেমনি ভাবে মমিনের হৃদয়ে অন্তরে যদি কোরআন, কোরআনের নূর না থাকে, এটা একটা সারা বাড়ি বিরান বাড়ির মতো, যেই ঘরে মানুষ বসবাস করে না, সাপ থাকতে পারে, হ্যাঁ, কত রকমের বিষাক্ত প্রাণী থাকতে পারে। ঠিক তেমনি ভাবে মমিনের অন্তরে কোরআন না থাকার কারণে নূর নাই, যে কোনো সময় আমাদেরকে শয়তান ধোকা দিতে পারে। পাঁচ টাকার চা খাওয়াই আমাদের ইমান কিনা নাই, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, মা বোনেরা, কোরআন তেলাওয়াত। বলবেন হুজুর কথাটা শুই না খুব ভালো লাগছে, ছোটবেলা শিখছি না, বান্দরামি করছি, মা কত কইছিল মুক্তবে যা গেছি না, তবে হুজুর দশটা সূরা ফারি, এখন কোনো মাসালা আছে আপনার কাছে? আছে। আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যতটুকু তোমার জন্য সহজ কোরআন থেকে ততটুকু তুমি পড়তে থাকো। না সুবহানাল্লাহ যেমনে কইছেন মনে হইতেছে আমি মনে উল্টা পাল্টা কথা কইয়া লাইছি। তো কইলাম দিয়ে আপনারা এনতে আওয়াজ দিবেন বাজ্যানো যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। তিনটা জিনিসের দিকে তাকায়া থাকলেও সওয়াব।
অনেক মা বোন বলবেন, হুজুর কি একটা আগুন লাগাই দিয়া গেলেন কলজাটার মধ্যে, এই কোরআন পড়তাম পারি না, ভুল হয় মানছে কয়, অনেক হুজুর ফতুয়া দিছে আমরা বলে উচ্চারণ হয় না। তবে আমি বলি, আপনি যেমনে পারেন যতটুকু পারেন বানান কইরা একটু কইরা ভুল হইলেও আপনি পড়তে থাকেন। এর মোহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আপনার কবরকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলবেন হুজুর একটা দলিল দেন তাইলে। তাইলে শুনেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না লিল্লাহি আযজা ওয়া জাল্লা আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ আহলুল কোরআন হুম আহলুল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এমন কিছু লোক আছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহর পরিবার, সুবহানাল্লাহ যেমনি কইলেন মনে হয় এটা শেখ হাসিনার পরিবার, খালেদার পরিবার, সুবহানাল্লাহ বলেন। কারণ কি? কোরআনটা কার কালাম? জোরে বলেন কার? তো কোরআনের সাথে সম্পর্ক থাকলে বলছে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। কয় তারা কারা? কয় আহলুল কোরআন হুম আহলুল্লাহ, যারা কোরআন পড়ে, কোরআন দিয়ে জীবন গড়ে, সংগ্রাম করে, কোরআনের সাথে সম্পর্ক রাখে। জোরে সোরে বলতে পারবেন আল্লাহু আকবার। পর্দার আড়ালের মা বোনেরা বলতে পারেন, হুজুর আপনার আলোচনা শুনে কোরআন পড়তে মনে চায়। আমি বলি পড়বেন, ধরবেন, দেখবেন। আল্লাহর নবীজি বলেন, তিনটা জিনিসের দিকে চক্ষু মেলে তাকায়া থাকলে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। নাম্বার ওয়ান, বাইতুল্লাহর গিলাফ, বাইতুল্লাহ তাকায়া থাকলে সওয়াব। নাম্বার টু, মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়া থাকলে সওয়াব। নাম্বার থ্রি, কোরআনের দিকে চাইয়া থাকলেও সওয়াব। এবার আমার ভাইয়েরা একটু উদাহরণ নেন। পর্দার আড়ালের মা বোনেরা কোরআন পড়তে পারে, শুদ্ধ হয় না, আবার বেজে বেজেও পড়ে, এমন আছে না নাই? আমি বলছি বোন আমার, প্রতিদিন কয়েকবার পড়েন, না পারলে অন্তত পক্ষে একবার কোরআনিক টাইম বানায় নেন। আমার মা খালা তো প্রতিদিন দুই থেকে তিনবার কোরআন পড়ে, আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় হয়তো আছে কিছু লোক, তো এখন থেকে সবাই পড়বেন। এটা পাহা পাওয়ার হাউস। মোবাইলে যেরকম চার্জ না থাকলে দামি যতই হোক মোবাইলের কোনো কাম নাই, ঠিক তেমনিভাবে আমাদের অন্তরে যদি ইমানের নূর না থাকে, ইবাদতের স্বাদ নাই, ইবাদতের স্বাদ নাই। হুজুর কেমনে পড়ব তো একটু বলেন। আমি বলছি, যেমন অনেক মা বোনের আছে এমনে পড়ে, বালা মা মা বালা বা বা বালা মা মান মান কা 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 সাবাত সা সাই আতি ওয়া জবর ওয়া আহা তো, এমনে পড়ে না? জোরে বলেন, পড়ে না?
হামজা তা পেশ উতলু মা মা উহিয়া ইলাইকা মিনাল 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 মিম জবর মিম জের মি নুন লাম জবর নাল মিনাল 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 পড়ে না? এমনি পড়েন। কালকে থেকে আপনি আপনার স্ত্রীকে বলবেন, আপনার মেয়েকে বলবেন, আপনার বোনকে বলবেন। দুই তিন বছর স্কুলে গ্যাপ দিলে কিছু হয় না। করোনার সময় যে আপনার ছেলে মেয়েরা দুই বছর স্কুল যায় নাই, তাদের কি পড়ালেখা হয় নাই? জোরে বলেন না, সবাই বলেন না তো। তো জীবনের একটা বছর আপনার ছেলে মেয়েকে কওমি মাদ্রাসার নুরানি বোর্ডে, যেখানে নুরানি বিভাগ আছে, সেখানে ছয়টা মাস একটা বছরের জন্য দিয়ে দেন। ছয় বছর বয়সে যে জায়গায় স্কুলে পাঠাইতেন, সে জায়গায় আপনি মাদ্রাসায় পাঁচ বছর বয়সে পাঠায়া দেন। হুজুর, আমার ছেলেটাকে আমি স্কুলে পড়াবো, ডাক্তার বানাবো, তবে আমার ছেলেটা যেন অজু জানে, ফরজ গোসল জানে, আমি মইরা গেলে যেন জানাজার নামাজ পড়াইতে পারে। মাত্র ছয় মাসের ট্রেনিং, মাত্র ছয় মাসের কওমি মাদ্রাসার নুরানি ট্রেনিং এক বছর যারা নেয়, বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, ওই ছেলে যদি ব্যারিস্টার হয়, পৃথিবীর সব ব্যারিস্টারের সামনে গিয়া ইমামতি করবে। বড় বড় ব্যারিস্টার বলবে তুমি নামাজ পড়াও, তুমি কোরআন পড়তে পারো। ব্যারিস্টারের মাঝে, সিনিয়রদের মাঝে গিয়া, সচিবদের মাঝে গিয়া ইমামতি করবে। কি কারণে? ব্যারিস্টারের নামের কারণে না, আল্লাহর কোরআন পড়তে পারার কারণে। মর্যাদা বেড়ে যাবে। আপনার ছেলে কোরআন পড়তে পারবে, বিসিএস ক্যাডার, তার কাছে পাত্তা নাই। সে বিসিএস ক্যাডার করবে, আরেকজন বিসিএস ক্যাডার করবে, হোক বিসিএস ক্যাডার, কিন্তু সে কোরআন পড়ার কারণে সব বিসিএস এক লোকে হইলে স্বরাষ্ট্রমন্ত্রী কবে ইমামতি আপনি করেন, ইমামতি আপনি করেন। অন্য অন্য দেশের ইউরোপ কান্ট্রিগুলো বা বিশ্বের অন্য অন্য মুসলিম কান্ট্রিগুলোতে শার্ট প্যান্ট পরে ঠিকই ইমামতি করতে পারে, কারণ তাদের প্রধান শিক্ষা হচ্ছে আগে কোরআন শিখো। আর এই দেশে বিগত ষোলো বছরে ইসলামকে একটার পর একটা বই থেকে উঠায়া দিয়েছে, হিন্দুয়ানি শিক্ষা দেওয়া হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, এই দেশ মুসলমানের দেশ, ভারতের প্রেসক্রিপশনে চলতে পারে না। প্রত্যেকটা ক্লাসে ইসলামী সাবজেক্ট থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই সন্তান হবে সুসন্তান, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, বউয়ের সাথে জুলুম করবে না, নিজের স্ত্রীকে তার অধিকার দিবে, মাকে বাবাকে তার অধিকার দিবে।
এই জন্য এই কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? শিখার প্রয়োজন আছে না নাই? প্রত্যেকটা ছেলে মেয়েকে, নাতি নাইনাতকুরকে কোরআনের তেলাওয়াত শিখান। আগামীকাল ফোন করে ভালো কথার অংশ হিসাবে, হাদিসের আমল হিসাবে, ক্বাল আলিমান আতবাল কালাম, ভালো কথা হিসাবে প্রত্যেকেই নিজের বোনকে ফোন দিবেন, ভাইকে ফোন দিয়া বলবেন ভাতিজারে কোরআন পড়াও, বোনকে ফোন দিয়া বলবেন ভাই ভাগ্নিকে কোরআন শিখাও। বলবেন তো ইনশাআল্লাহ? বলবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তালিল কোরআন, কোরআনের তিলাওয়াত, জবানের হেফাজত, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, অন্নহীনকে অন্ন দেওয়া, আর নবীজির উপরে বেশি বেশি দুরুদ ও সালাম পাঠ করা, পাঁচটা আমল।